প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের বিষয়গুলো এম ক্লাসেস নাইন টেন এই চ্যানেলটিতে প্রকাশ করা হবে। সবার আগে গ্রুপ সাবজেক্টের ভিডিওগুলো পেতে এখনই আমাদের channel A M classes nine ten subscribe করো।
আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ে যে অভিজ্ঞতা ছয় আছে অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি, এই অধ্যায়ের যাবতীয় সকল কিছু, ঠিক আছে। প্রথমে আমি তোমার সাথে আলোচনা করব বহু নির্বাচনী প্রশ্ন, তারপর এক কথায় উত্তর, এক কথায় উত্তরের পর হচ্ছে যেই সংক্ষিপ্ত প্রশ্নগুলা থাকবে সেগুলা, সাথে শুধু সংক্ষিপ্ত প্রশ্ন, দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলা থাকবে সেগুলোর উত্তরও তোমাদেরকে আমি আজকে দিয়ে দিব একটি পিডিএফ এর মাধ্যমে, ঠিক আছে। তাহলে চলো আমরা দেখি যে কি কি আছে এখানে। প্রথমে আছে বহু নির্বাচনী প্রশ্ন। তোমরা বহু নির্বাচনী প্রশ্নটা ভালোভাবে পড়বা, যে এখানে যেই স্টার দেওয়া থাকবে তোমাদের আমি দেখাই যদি, দেখো বহু নির্বাচনী প্রশ্ন এখানে স্টার দেওয়া আছে কিছু কিছু প্রশ্নের মধ্যে, সেগুলো তোমরা ভালোভাবে পড়বা। দেখো এখানে সুন্দর করে গোছানোভাবে তৈরি করা আছে। এগুলার পর দেখো এখানে এক কথায় উত্তর, মানে এখানে যে এক কথায় উত্তরগুলো আছে সেগুলো তোমরা ভালোভাবে পড়ো। যেমন একটা আছে মূলবিন্দুর স্থানাঙ্ক কত ধরা হয় জিরো কমা জিরো, এগুলো যদি তোমরা পড়ো তাহলে আর অন্য কোথাও থেকে গাইড অথবা বই থেকে তোমাদের কিছু পড়তে হবে না। তিন থ্রি কমা ফোর বিন্দুটি মূলবিন্দু হতে কত একক দূরে অবস্থিত? পাঁচ একক দূরে অবস্থিত। কোনো বিন্দুর ভুজ শূন্য হলে তার অবস্থান কোথায় হবে? ওয়াই অক্ষের উপরে। এগুলো তোমরা ভালোভাবে পড়বা, ঠিক আছে। এগুলো পড়ার পর তোমরা পরবর্তীতে আসো যে পরবর্তী কি আছে। দেখো পরবর্তীতে আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। যেমন সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কি, এক্স অক্ষের উপর অবস্থিত বিন্দুর কি শূন্য হয়, কোটি শূন্য হয়। ওয়াই সমান সমান এম এক্স প্লাস সি রেখাটি কখন মূলবিন্দুগামী হবে? সি সমান সমান জিরো হলে রেখাটি মূলবিন্দুগামী হবে। দুইটি পরস্পর ছেদী সরলরেখা হতে নির্দিষ্ট দূরত্বে কয়টি সরলরেখা থাকতে পারে? একটি। কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবহৃত অক্ষ দুইটির মধ্যবর্তী কোণ কত? নব্বই ডিগ্রি, ঠিক আছে। আশা করি তোমরা এটা পারবা এবং বুঝছো, ঠিক আছে। তারপরে আসো পরবর্তীতে কি কি আছে। আর এটার পিডিএফ তো তোমরা ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পেয়ে যাবা। আর বাকি অঙ্কগুলো তোমরা নিজেরা চেষ্টা করলেই পারবা। আমার তো পুরোপুরি অঙ্কটা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর যেহেতু আমি উত্তর সহ দিয়ে দিচ্ছি তাই তোমাদের যদি সমস্যা হয় তারপরেও তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিও, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করবো। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।